আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আবারও আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলার জন্য হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো যে ইউকেতে কোন ইউনিভার্সিটিগুলো কম টিউশন ফিসে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদেরকে রিক্রুট করে। কারণ আপনারা অনেক সময়ই বলে থাকেন যে আপনারা কম টিউশন ফিস ইউনিভার্সিটিগুলোতে আসতে চাচ্ছেন। আপনারা জানেন, বিগত দিনে আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে অনেকগুলো ভিডিও করেছি। আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে করার, রাইট ইনফরমেশন প্রোভাইড করে। সম্মানিত দর্শক, দশ বারোটি ইউনিভার্সিটি রয়েছে ইউকেতে যেগুলো টিউশন ফিস পার ইয়ার তুলনামূলকভাবে কম। আজকে আমি দু একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, আর অন্য কোনো ভিডিওতে আমি যে বাকি ইউনিভার্সিটিগুলো রয়েছে ওইগুলো নিয়ে একটু আলাপ করব। আপনারা জানেন যে ইউকেতে লেখাপড়া করা করার খরচটা কিন্তু একটু বেশি, কিন্তু যদি আপনি একটা জব পেয়ে যান, সব কিছু ম্যানেজ করতে পারেন, তাহলে এটা কিন্তু খুব বেশি একটা না, বেশি একটা কষ্টকর না আপনাদের জন্য ম্যানেজ করাটা। তারপরেও কিন্তু যেহেতু আমরা একটা গরিব দেশ, একটা উন্নয়নশীল দেশ, সেখান থেকে যদি আমরা কিছুটা হলেও আমাদের টিউশন ফিসটাকে আমরা কম করে নিয়ে আসতে পারি, তাহলে এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেটার অপশন। তাই আমি যতটুকু ইনফরমেশন আপনাদের জন্য এনেছি, আমি আমার প্র্যাকটিস থেকে আপনাদেরকে বলতেছি, আমি রিলায়েবল ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করব আপনাদেরকে আজকে। সবচেয়ে কম টিউশন ফিস এর ইউনিভার্সিটিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে University of Chester. University of চেস্টারে tuition ফিসটা কিন্তু তুলনামূলকভাবে কিছুটা কম। এখানে কিন্তু মাস্টার্স করতে আপনার যাবে ইলেভেন থাউজেন্ড পাউন্ডস, এগারো হাজার পাউন্ড দিয়ে কিন্তু আপনি আপনার মাস্টার্সটি এখানে কমপ্লিট করতে পারছেন। সুতরাং this is a very big opportunity for you. আপনি যদি আন্ডার গ্রাজুয়েট কোর্সে এখানে আসেন, তাহলে আপনাকে নয় থেকে সাড়ে নয় হাজার পাউন্ডের মধ্যে আপনি করে নিতে পারবেন। তার মানে অন্যান্য ইউনিভার্সিটিতে যেখানে আপনার বারো হাজার পাউন্ড, তেরো হাজার পাউন্ড যায়, এখানে কিন্তু আপনার নয় থেকে সাড়ে নয় হাজার পাউন্ডের মধ্যে আপনি আপনার আন্ডার গ্রাজুয়েট কোর্স করতে পারতেছেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু হচ্ছে পার ইয়ার, প্রতি বছরই আপনাকে দিতে হবে নয় থেকে সাড়ে নয় হাজার পাউন্ডস এখানে। আর অন্যান্য ইউনিভার্সিটিতে দিতে হবে আপনাকে বারো থেকে তেরো হাজার পাউন্ডসের মতো। সুতরাং এই হিসাবে কিন্তু ইউনিভার্সিটি অফ চেস্টার যথেষ্ট কম টিউশন ফিসের ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটি। আমি আবারও বলছি, ইউকেতে বারো থেকে তেরোটি ইউনিভার্সিটি রয়েছে যাদের টিউশন ফিসটা তুলনামূলকভাবে কম রয়েছে। আমি অন্য ভিডিওতে অন্যান্য ইউনিভার্সিটিগুলো নিয়ে কথা বলবো।
আমি বলতে চাই আরেকটা ইউনিভার্সিটির কথা, তা হচ্ছে টিসাইড ইউনিভার্সিটি। যদি আপনি টিসাইড ইউনিভার্সিটির ওয়েবসাইটে যান তাহলে দেখতে পারবেন যে ওদের মাস্টার্সের কোর্স ফি হচ্ছে আপনার সাড়ে বারো থেকে তেরো হাজার পাউন্ড, কিন্তু ওরা প্রতিটা স্টুডেন্টকে বিশেষ ক্ষেত্রে ওরা স্কলারশিপ পে করে থাকে, আর মোটামুটি সবাই কিন্তু এখানে স্কলারশিপ পায় মাস্টার্সের জন্য। স্কলারশিপ পাওয়ার পরে ওদের টিউশন ফিসটা আসে হচ্ছে আপনার এলেভেন থাউজেন্ড পাউন্ড, এগারো এগারো হাজার পাউন্ড। সুতরাং আমি মনে করি অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে এখানে দুই থেকে আড়াই হাজার অথবা তিন হাজার পাউন্ডের মতো আপনি একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এই দুইটা ইউনিভার্সিটি নিয়ে আজকে আমি কথা বললাম। এবং আরেকটা জিনিস, টিসাইড ইউনিভার্সিটিতে আন্ডার গ্রাজুয়েট যদি আপনি পড়তে চান তাহলে পার ইয়ার ওখানে খরচ হবে আপনার টেন থাউজেন্ড পাউন্ড, তুলনামূলকভাবে অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে যথেষ্ট কম। প্রিয় দর্শক, আজকে আমি দুইটা ইউনিভার্সিটি নিয়ে আপনাদের সাথে কথা বললাম। একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ চেস্টার এবং আরেকটি হচ্ছে টিসাইড ইউনিভার্সিটি। আপনারা সঠিক ইনফরমেশন পেতে হলে তাদের সাথে অ্যাডমিশন টিমের সাথে আপনারা যোগাযোগ করবেন, ইউনিভার্সিটির সাথে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আশা করি আপনারা আমাদের কথার সত্যতা জানতে পারবেন এবং যদি আপনারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাদের কাছে অবশ্যই আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আশা করি এই ইনফরমেশনটা এবং আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। আপনারা ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।